বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম my world ইকে ব্লগের পক্ষ থেকে। তো বিষয় হচ্ছে দেশি কবুতর কিভাবে চিনবে ও গিরিবাজ কবুতর কিভাবে চিনবে, তো এই বিষয় নিয়ে একটা নতুন ভিডিও, ধামাকাদার ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে থাকো, পুরো দেখতে থাকবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না কিছুই। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই যে কিন্তু আমার খোপটা রয়েছে, তো কীরকম জায়গায় রয়েছে দেখতে পাচ্ছ। এই যে এই সাইডে একটা গলি মতন রয়েছে রাস্তা। আর এই যে আমার পায়রাগুলা দেখে নাও, এইখানে রয়েছে একটা, আর সব তারে কিন্তু চলে গেছে। আর কিছু রয়েছে হচ্ছে গাছে, তো আর যা রয়েছে তো চলো এই যে দেখাচ্ছি, খোপের মধ্যে কিছু রয়েছে, তো এগুলা শখ করে দেখাচ্ছি তোমাদের। তো এখানে কিন্তু রয়েছে কয়টা, তো চলো এগুলাই আর কি কিভাবে কবুতর চিনবে, তো সেই বিষয় নিয়ে এগুলা নিয়ে একটু কথা বলি। তো বন্ধুরা এই দেখো কত সুন্দর কিন্তু পায়রাটা, চোখটা দেখো, এই দেখো ডানাটা দেখাচ্ছি। তো ডানাটা দেখো কত সুন্দর কিন্তু ডানা রয়েছে। তো বন্ধুরা এই দেখো এর লেজটা দেখো কত সুন্দর কিন্তু, তো একটু ভালো করে দেখাচ্ছি, দেখো এই দেখো চোখ ম্যাড্রাস, পিওর ম্যাড্রাস পায়রা এটা। তো পায়রাটা শখ করায় তোমাদের। তো এর ডানাটা দেখো এইভাবে দেখাচ্ছে, তো ডানাটা দেখো কত সুন্দর কিন্তু ডানা। তো এক সাইডে দেখালাম, তো আর একটা সাইডে চলো, এই দেখো কত সুন্দর কিন্তু ডানাটা রয়েছে। আর এর লেজটা দেখাই, চলো লেজটা দেখো কত সুন্দর কিন্তু লেজ, কত সুন্দর লেজ রয়েছে। আর এর পা দুটো দেখাচ্ছি। বন্ধুরা এই দেখো একটা কিন্তু গিরিবাজ কবুতর দেখাচ্ছি, এই যে বিরাট ছটপটে পায়রা, এটা কিন্তু একটা গিরিবাজ পায়রা দেখাচ্ছি। দেখো খুব ছটপটে পায়রা কিন্তু, এর চোখটা একটু দেখো তোমরা। তো দেখো এই যে চোখটা দেখো কত সুন্দর কিন্তু, আর পায়রাটা পুরো দেখো অনেক সুন্দর ছটপটে কিন্তু বিরাট পায়রাটা। আর এই দেখো এই পায়রাটার ডানা দেখাচ্ছে, তো ডানাটা একটু দেখো ভালো করে। আর এর লেজটা দেখাচ্ছি, দেখো লেজ একটু নোংরা আছে ওর জন্য দেখানো যাচ্ছে না ভালোভাবে। তো লেজটা দেখো কত সুন্দর কিন্তু লেজ।
অনেকটা ওড়া আছে। তো এর পাটা দেখাচ্ছি, তো দেখো এই দেখো পাটা কিন্তু অনেকটাই সুন্দর আর বিরাট ছটপটে পায়রা এটা।
যখন হয়ে যাবে একটা বাঁশি বাজাবে।
তো পুরো গিরিবাজ পায়রা, অনেকক্ষণ উড়া আছে কিন্তু শালারা। তো বন্ধুরা আর একটা পায়রা নিয়ে চলে আসলাম। তো এই দেখো ডানাটা কত সুন্দর কিন্তু। তো এই সাইডের ডানা দেখাচ্ছি, দেখো কত সুন্দর ডানা। আর এর পা দুটো দেখো কিন্তু অনেক সুন্দর পা। আর পুরো কিন্তু এটা দেশি একটা পায়রা। তো দেখো এর চোখটা কত সুন্দর কিন্তু, কত সুন্দর চোখ রয়েছে কিন্তু দেখো। আর এর লেজটা দেখাই চলো। তো লেজটা দেখো, এই দেখো অনেক সুন্দর কিন্তু লেজ। তো পায়রাটা কিন্তু খুব সুন্দর পায়রা দেখো। বন্ধুরা ভিডিওটা শেষ করছি। তা তোমরা যারা যারা দেখছো ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো অন্য কোনো দিন আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। তো আজকের জন্য টাটা, বাই।